অনুষ্ঠান বাড়ির মতো বা স্ট্রিট ফুড স্টাইলে আজকে বানাবো চিকেন স্যাটে বা চিকেন স্টিক কাবাব, যা আপনারা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে বা ডিনারের স্টার্টার হিসেবেও খেতে পারেন। বাই the way, hi, আমি Puja, welcome to my channel Puja's cooking corner. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি বোনলেস চিকেন দুশো গ্রাম, সাদা তেল পরিমাণ মতো, আদা রসুন বাটা এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ একটা, ক্যাপসিকাম পরিমাণ মতো, গাজর অর্ধেকটা কেটে আমি নিয়েছি, পাতিলেবু একটা, স্টিক নিয়েছি চারটে, ময়দা এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ এবং সয়া সস এক টেবিল চামচ। প্রথমে একটি পাত্রে দুশো গ্রাম বোনলেস চিকেন ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তারপর একে একে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা এক টেবিল চামচ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ ময়দা এবং এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস এবং এক টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করতে থাকবো। যদিও আমি চিকেনের পিসগুলো বাজার থেকে কাটিয়ে এনেছিলাম, তাই সবগুলোর শেপ একরকম হয়নি। আপনারা সবগুলোর শেপ একরকম করতে বাড়িতে নিজেরা কেটে নিতে পারেন। এরপর কাঠের স্টিকটা ভালো করে ধুয়ে তাতে গেঁথে নেব প্রথমে একটা ক্যাপসিকাম, তারপর দেব একটা পেঁয়াজ, তারপর দেব গাজর, তারপর দেব চিকেন। দিয়ে আবারও একইভাবে আমি গাঁথতে থাকব। প্রথমে ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর গাজর, তারপর চিকেন, তারপর আবার ক্যাপসিকাম দিয়ে দেব, তারপর দেব পেঁয়াজ, তারপর দেব গাজর। ঠিক এইভাবে এক এক করে সবগুলো আমি গেঁথে নেব।
তারপর গ্যাস অন করে কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম করতে দেব। তেলটা গরম হয়ে এলে আমি এক এক করে স্টিকগুলো দিয়ে দেব তেলের মধ্যে। এরপর একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি স্টিকগুলো হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে ওপিঠটা উল্টে আবারও ভালো করে ভেজে নেব। এইভাবে স্টিকগুলো হাতে করে ঘুরিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে চিকেন সাটে বা চিকেন স্টিক কাবাব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।